Hi friends, welcome back to my channel Tamanna family vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও বেশ ভালোই আছি। আর দেখো, ঘুম থেকে উঠে সুন্দর সুন্দর ফুল দিয়ে ভিডিওটা শুরু করেছি, যাতে তোমাদেরও দিনটা সুন্দর যায় এই সুন্দর ফুলের মতো, আর আমারও দিনটা এই সুন্দর ফুলের মতো কাটুক, সেটাই আর কি। আর দেখো এত সুন্দর ফুলগুলো ফুটেছে যে কি বলবো আর কি, শুধু আর কি দেখেই যাই এরকম মনে হচ্ছে। আর আম গাছটা এতটা সুন্দর লাগছে সেটা আর কি বলার মতো না। তো কিছুদিন আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে কড়িগুলো এসেছে, আর দেখো কি সুন্দর ফুলও ফুটে গেছে। আর এতদিন আমি কেন ভিডিও দিইনি সেটা তোমাদের আস্তে আস্তে বলছি আর কি, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। মাম্মাম, তুমি ঘুম থেকে উঠে পড়েছ?
হ্যাঁ,
Good morning.
Good morning,
এদিকে তাকিয়ে বলো,
গুড মর্নিং।
বলো।
এগুলো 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 দেখো ফ্রেন্ডস, আজকে আমাদের আমার কাছে সব ফুল এনেছে, আপনাদের দেখাবো।
তো ফ্রেন্ডস, সকালে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, কিছুটা উঠোন ঝাড়ু দেওয়া, এঁটো বাসন মাজা, সমস্ত কাজ হয়েই গেছে। আর এখন দেখো পিসিদের মাঠে চলে এসেছি, তো কিছু দুব্বা নেব আর কি। তো দুব্বগুলো কেন নেব সেটা তোমাদের একটু পরে বলছি আর কি। তো আজকে একটা কিছু আছে আর কি, তো সেটা কি আছে সেটা তোমাদেরকে একটু পরে জানাচ্ছি। আর তো চলো আগে দুব্বাগুলো নিয়ে যাই। আমি দুব্বা নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন দেখো কলপারে চলে এসেছি। আর এসে দেখো আমি একটা লাল গামলার মধ্যে আর কি জল ভরে নিচ্ছি। তোমরা হয়তো ভাবছো যে জল কেন ভরছি। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বারুনি পুজো বা গঙ্গা পুজো বলে আর কি। এই পুজোটা অনেকে করে, আবার অনেকে করে না। তো এটা একরকম অষ্টমী স্নানের মতনই হয় আর কি। তো আজকের এই বারুনি পুজোটার নিয়ম হচ্ছে মানে অনেক আমের কড়া এইসব দিয়ে গঙ্গাকে তেল, সিঁদুর, তারপর হচ্ছে ধান দুব্য, কিছু মিষ্টি দিয়ে, ফুল দিয়ে পুজো করতে হয়। তো আজকে যেহেতু মানে নদীতে যাওয়া হয়নি, আর আমাদের এখানে আশেপাশে কোথাও এখনও মানে পুকুর নেই বা নদী নেই, সেই জন্য আর কি ওই গামলাটার মধ্যেই জল ভরে আর কি এখানে গঙ্গা পুজো করা হচ্ছে। তো এটা আর কি মাই করছে। তো ঘুম থেকে উঠে মা স্নান টান করে তারপর আর কি এই পুজোটা করছে। তো এই পুজোটার মহত্ব হচ্ছে আর কি নিয়ে এই পুজোটা করলে নিজেকে শুদ্ধ করা, তারপর হচ্ছে পরিবারের, তারপর হচ্ছে সন্তানের মঙ্গল কামনা করার জন্য এই পুজোটা আর কি, বারুনি পুজো বা গঙ্গা পুজো বলাও চলে আর কি। তো এখানে দেখো আর কি গঙ্গাকে তেল, সিঁদুর, তারপর হচ্ছে ফুল এইসব দিয়ে পুজো দিতে হয়, ধান দুব্য দিয়ে, তারপর হচ্ছে প্রদীপ, ধূপকাঠি এইসব জ্বালিয়ে দিতে হয়। তো মারা তো বললো যে এখানে নদীতে গিয়ে আর কি এই পুজোটা করতে হয়। তো আপাতত এখন যেহেতু নদীতে যেতে পারছে না, তাই আর কি টাপের মধ্যে দিয়ে দিল, আর হচ্ছে কলে পুজো দিয়ে দিবে, যেহেতু গঙ্গা সব জায়গাতেই আছে সেই জন্য আর কি। তো চলো আপাতত আজকে এখানেই করে নিচ্ছে। তো আমাকেও আর কি দেখিয়ে দিচ্ছিল এই নিয়মগুলো, কারণ এই পুজোটা তো আমি বিয়ের আগে কখনো দেখিনি, তো এই প্রথমবারই দেখছি আর কি। তো প্রথমবার না, প্রত্যেক বছরই হয়, তো তোমাদের সাথে তো কোনোবার শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে না এই বছরটা তোমাদেরকে আর কি এই বারুণী পুজোটা একটু শেয়ার করি। তো সকাল সকাল মা পুজোটা দিয়ে দিল। তো মার ওখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর সকালে কিছু টুকিটাকি আর কি জামা কাপড় ধোয়া হয়েছিল, নাইটি, তারপর হচ্ছে শাড়ি মার যেটা স্নান করেছে আর কি। তো সেগুলো আমি আর কি এখানে মেলতে চলে আসলাম পিসির মাঠে আর কি। তো এখানে যেহেতু রোদ্রু আছে, তো সকাল সকাল ধুয়ে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। তো চলো কাপড়গুলো মেলে নিই। আর এদিকে দেখো একটা মুরগি আর কি দৌড়াদৌড়ি করছে, যেহেতু এখানে মাঠ, তো হাঁস মুরগি ছাগল সমস্ত কিছুই আর কি এখানে থাকে, যেহেতু ঘাস আছে আর জায়গাটাও অনেকটাই বড়, তো সেই জন্য আর কি। তো চলো কাপড়গুলো মেলে নেই, তারপর বাড়ি যাবো। এইদিকে চাও করতে হবে, তো অনেক কাজ এখনও পড়ে আছে। তো চলো দেখতে থাকো। তো বাইরে জামা কাপড়গুলো মেলে এখন চলে এসেছি ঘরে। তো এখন আমি সকাল সকাল চা আর রুটি করে নেব, কারণ যেহেতু বেলাও দেখতে দেখতে অনেকটাই হয়ে গেছে, প্রায় নটার মতো বেজেই গেছে। তো সেই জন্য আর কি আমি চা রুটিটা করে নেব, কারণ আজকে আর পরে আর জলখাবার করার সময় হবে না। তো সেই জন্য আর কি একবারেই করে নিচ্ছি রুটি আর চা। আর মাম্মামেরও বায়না হচ্ছে আজকে রুটি খাবে। তো ছোট বাচ্চা যখন যেটা খেতে চায় তো সেটা দেওয়ারই চেষ্টা করি, না হলে মানে খেতে চায় না ঠিকঠাক করে। মামামের প্রচণ্ড বায়না করে খাওয়া নিয়ে, আর খুব কষ্ট হয় ওকে খাওয়াতে, সেই জন্য আর কি। তো চলো ঝটপট করে রুটি আর চাটা করে নিই। আর হ্যাঁ ফ্রেন্ডস, আমি এতদিন ভিডিও করিনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো রং খেলার পর, আর আমার ঠোঁটে জল ঠোসা উঠেছিল আর কি। তো দেখতে অনেকটাই বাজে লাগছিল, সেই জন্য আর কি ভিডিও করতে পারিনি, ক্যামেরার সামনে আসতে পারিনি। তো এখন আস্তে আস্তে একটু ঠিক হচ্ছে। তোমাদের সাথে কথা না বলেও ভালো লাগে না, সেই জন্য আর কি। তো আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো দু তিন দিন পর আমি আবার চলে যাব আর কি, বাড়িতে যাব, কারণ যেহেতু মারও শরীরটা বেশি একটা ভালো নয়, তো সেই জন্য আর কি।
তো রুটিও হয়ে গেছে, চাটা প্রায়ও হয়ে গেছে আর কি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপর একটু বসেছিলাম কিছু টাইম, তার এখন চলে এসেছি ঘরে। তো অনেক দিন থেকেই আর কি ভাবছিলাম যে এই র্যাকটা গোছাবো গোছাবো, তারপর তো বাড়িতেই চলে গেছিলাম। তো আজকে ভাবছি কিছুটা হাতে সময় আছে, তো গুছিয়ে নেই। আর কালকে রাত্রে অনেক দিন বাদে কটা আর কি শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই আর কি শাড়ি ব্লাউজটা ছিল, তো কালকে রাত্রে তো আর গোছাতে পারিনি, তো আজকেই আর কি ভাঁজ করে রাখবো। আর র্যাকটাও গুছিয়ে নেবো। দেখো কি বাজে অবস্থা একদম জামা কাপড়গুলো দিয়ে, কারণ যখন যেটা প্রয়োজন পড়েছে সেটা আর কি নিয়ে নিয়েছিলাম, আর তারপর আর গোছানোর সময়ই হয়নি। তারপর হোলির সময়ও মানে উলট পালট হয়ে গেছে জামা কাপড়গুলো, কি বলবো তোমাদের। তো চলো এখন একে একে এগুলো গুছিয়ে নিই, তারপর আছে আবার রান্নাও করতে হবে, যেহেতু আজকে নিরামিষই রান্না করব। তো চলো তাড়াতাড়ি করে আগে এগুলো গুছিয়ে নিই। আমার র্যাক গোছানো হয়ে গেছে। তো এই ব্যাগটা দেখছো যে এখানে আমি বাড়ির থেকে আর কি জামা কাপড় নিয়ে এসেছিলাম, তো সেটারই আর কি ব্যাগটা। তো এখন আর খুললাম না, কারণ যেহেতু আবার চলেই যাব সেই জন্য। তো চলো র্যাকটা দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিব। আর কালো পাকা যেহেতু, তো মানে এতটা পরিমাণে ধুলো নোংরা বোঝা যায়, দেখো তোমরা বুঝতেই পারছো, মনে হচ্ছে যে মাটির ঘর ঝাড় দিচ্ছি। আর যেহেতু রাস্তার পাশে বাড়ি, তো ট্র্যাক্টরে যখন মাটিগুলো নিয়ে যায় তো মানে হাওয়াতে একদম ঘর ঠর পুরো বালু বালু হয়ে যায় দেখো। তো ঘরটা ঝাড় দিয়ে তারপর হলো ঘরটা মুছেও নেব, আর ওই ঘরটাও একটু ঝাড় দিয়ে দিলাম, যেহেতু দুটো ঘরে একদম বালু বালু হয়ে গেছিলো সেজন্য। তো চলো ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। তো সকালে ঘরের আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো আমি সবজিও মানে কাটা শুরু করে দিয়েছি, তাই ভাবলাম যে না তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো এখন আমি কাটছি হচ্ছে পাঁচমিশালি সবজি যেটা, সেটা আর কি যেহেতু নিরামিষ করব সেই জন্য। আর এদিকে ভাত ডাল বসিয়ে দিয়েছি গ্যাসে, তো এগুলো বসিয়ে দিয়ে তারপর সবজিগুলো কেটে নিচ্ছি। আর দেখি কি কি করা যায় রান্নাবাড়ি। তো চলো আগে সবজিগুলো কেটে নিই। আর এদিকে র্যাকটা গোছাতে গোছাতেও অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে এগারোটার মতো বেজেই গেছে, সাড়ে এগারোটা বারোটার মতো। তো আজকে অনেকটাই বেলা হয়ে গেল রান্নাটা বসাতে বসাতে। তো চলো।
এই যে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। তো এই হচ্ছে পাঁচমিশালি সবজি, তো অনেকগুলোই হয়ে গেছে একটা একটা করে কাটতে কাটতে আর কি। আর এই হচ্ছে কুয়াশ আলু কেটে নিয়েছি, আর পাঁচমিশালি সবজি করার জন্য আদাটাও কুচিয়ে রেখেছি। আর এই হচ্ছে পাট শাক, তো পাতাগুলো একদম মানে একটা একটা করে ছিঁড়ে নিয়েছি ডালের থেকে। আর হচ্ছে সয়াবিন, তো সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো চলো এখন রান্নাটা বসিয়ে দেই, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো রান্না আমি বসিয়ে দিয়েছি। তো পাঁচমিশালি সবজিটা প্রায় হয়েই এসেছে, আর অল্প বাকি আছে, তারপর নামিয়ে নেব। তো দুটো গ্যাসেই বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে যেহেতু, তো সেই জন্য আর কি। তো চলো ঝট করে রান্নাটা সেরে নিই। হাই ফ্রেন্ডস, এখন হয়ে গেছে দুপুর প্রায় চারটের মতো বেজে গেছে, আর সমস্ত কাজবাজ করে একদম খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন একটু রেস্ট নিচ্ছিলাম, তো ভাবলাম যে না একটু তোমাদের সাথে কথা বলি, কারণ সকাল থেকে সেভাবে তোমাদের সাথে কথা বলতে পারিনি, এটা সেটা করেই গেছি আর কি। তো আর কি কি রান্না করেছি সেটাও আর তোমাদেরকে লাস্টে দেখাতে পারিনি, একটু তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে। আর সকালে তো তোমাদেরকে এই ফুলগুলো দেখালাম, এতটা সুন্দর লাগছে, তাই ভাবলাম যে না এখান থেকে একটু কথা বলি আর কি। দেখো অনেকটাই সুন্দর লাগছে দেখতে, তো সকালে তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তো চলো ফ্রেন্ডস, হ্যাঁ এখন যাব একটু কাকি শাশুড়ির বাড়িতে, কারণ এখন খাবো হচ্ছে একটু কুল মাখা। তো অনেকদিন থেকে খাওয়া হচ্ছিলো না, আর যেহেতু আমারও শরীরটা ভালো ছিল না সেই জন্য আর কি অনেকদিন থেকে ভিডিও করতে পারছিলাম না। আর এই যে দেখো ঠোঁটের এখানে যে যেগুলো হয় আর কি জল ঠোসা আর কি, তো এটা আবার মাঝে মধ্যে হয়ে থাকে, তো অনেকটাই হয়েছিল, তো এখন একটু কমেছে, তাই ভাবলাম যে না আজকে একটু তোমাদের সাথে কথা বলি, নাহলে অনেকটাই বাজে লাগে দেখতে, সেই জন্য আর কি এতদিন ভিডিও করতে পারিনি। তো চলো যাব এখন কুল মাখা খেতে গেছি, তো যাচ্ছি। এই হচ্ছে কাকিদের বাড়ি, তো চলো যে কাকিদের বাড়ি চলে এসেছি। তো এখন আমরা খাবো সবাই মিলে কুল মাখা। তো চলো সবাই আসুক, তারপর দেখাচ্ছি। তো এই যে ফ্রেন্ডস, আমরা এখন বড়ই মাখা করবো আর কি, কুল। তো এই দেখো আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, তো একদম পুরো নরম হয়ে গেছে। আর এই যে তেঁতুল যা যা লাগবে সমস্ত কিছু আছে এখানে। তো চলো সবাই মিলে এখন কুল টুল মেখে খাওয়া দাওয়া করি, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
এই দেখো এখন আমরা সবাই মিলে বসে পড়েছি কুল মাখা করার জন্য। আর সবাই মিলে না টক জিনিস মেখে খেতে খুবই মজা লাগে। তো এই দেখো আমি কুল আর তেঁতুলটা আগে ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি, হাত দিয়ে আর কি করে নিচ্ছি আর কি, ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। তারপর দিয়ে দেবো হচ্ছে লেবু পাতা, চিনি, লবণ, তেল। তো আর কিছু দিব না, একদম ভালো করে তারপর মেখে নেব, মেখে নিয়ে খাবো। তোমরা দেখতে থাকো। এই দেখো ফ্রেন্ডস, কুল আর তেঁতুল মাখা রেডি। আর এই টক জিনিস যদি কলা পাতাতে না খাওয়া যায় তাহলে কি টক খাওয়ার মানে হলো? সেজন্য আর কি সবাই মিলে দেখো কলা পাতাতেই খাবো আর কি। তো আমার ননদ আর কি এসেছে, তো ও আর কি কলা পাতা কেটে নিয়ে আসলো। তো চলো এখন সবাই মিলে কলা পাতাতে বসে জমিয়ে আড্ডা দিয়ে কুল মাখা খাই, আর আমাদের সাথে তোমরাও দেখতে থাকো। তো এই দেখো ফ্রেন্ডস, আমরা মন্দিরের এখানে মাঠে বসে সবাই মিলে এখন কুল মাখা খাচ্ছি আর কি। ভেবেছিলাম তো কাকিদের বাড়িতেই খাবো আর কি, কিন্তু তারপরে ওই কাকিমুনিটা বললো আর কি, ওই দেখো পাশেই বসে আছে, তো বললো যে চলো আমরা ওর মাঠে বসে আর কি খাই, সবাই মিলে গল্প করতে করতে বেশ দারুণ লাগবে। আর একটু একটু রোদ্রুও ছিল আর কি তখন, তো সেই জন্য আর কি পরে আমরা এখানে এসে বসে আর কি কুল মাখাটা খাচ্ছি। তো দেখো সবাই মিলে খেতে বেশ দারুণ হচ্ছিলো। আর আমরা এটাই বলছিলাম আর কি যে সেরকম একটা ঝাল হয়েছে কি না, এগুলোই গল্প করছিলাম। আর অনেক ধরনেরই গল্প করেছি আর কি। তো অনেক টাইম বসেছিলাম, তো সম্পূর্ণ টাইমটা তো আর তোমাদেরকে দেখাতে পারছি না। তো বেশ দারুণ লাগছে আর কি সবাই মিলে একসাথে কুল মাখা খাওয়া। এই বছরে আর কি এভাবে একবারের মতো হলো আর কি সবাই মিলে কুল মাখা খেলাম। আরও এক দুবার খেয়েছি, তো সেরকমভাবে তোমাদের সাথে দেখাতে পারিনি। আর এইদিকে দেখো মন্দিরের এখানে মামা মরা সবাই মিলে খেলা করছে। তো চলো আমরাও কুল মাখাটা খেয়ে নিই। তো ফ্রেন্ডস, তখন তো তোমরা দেখলেই আমরা সবাই মিলে আর কি কুল মাখা করে খেলাম, আর অনেকটাই মজা লাগলো। আর অনেক দিন পরেই খেলাম, তো এই বছর তোমাদের সাথে ঠিকঠাক করে কুল মাখা শেয়ারই করতে পারিনি।
তো দু একদিন খেয়েছি কিন্তু সেভাবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে আর কি শুকনো কুল যেটা আর কি শুকিয়ে রাখা হয় সেটাই তেঁতুল দিয়ে মেখেছিলাম, এতটা টেস্ট হয়েছিল কি বলবো তোমাদের। তো তোমাদের তো আর খাওয়ার পর আর কিছু বলতেই পারিনি। তারপর অনেক টাইম আমরা বসে গল্প টল্প করার পর চলে এসেছি বাড়িতে, আর তারপরে তোমাদের সাথে সেরকমভাবে কথাই বলা হয়নি। তো সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের চাটা খাওয়াও হয়ে গেছে। তো ভাবলাম যে না ভিডিওটা তাহলে এখানেই আজকে শেষ করে দেই, কারণ এখন আর করার মতো সেমন কিছু নেই। আর যেহেতু সকালবেলায় ঘরটার একদম মানে গুছিয়ে রেখেছি, তো সেই জন্য আর রাত্রের যা করেছি আর কি দুপুরে রান্নাবাড়ি তো সমস্ত কিছুটাই আছে, তো সেই জন্য আর কি আর রান্না করতে হবে না। তো যেহেতু আজকে শনিবার নিরামিষ এমনিতেও, তো সেই জন্য আর কি। তো তো ফ্রেন্ডস তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে সারাদিন যা করেছি টুকিটাকি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবে। তোমরা ভিডিও শুধু দেখেই যাও, তো বেশি একটা লাইক করো না কেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ তোমরা বলবে তাহলেই তো আমাদেরও ভালো লাগবে যে না ভিডিওটা সত্যি ভালো হয়েছে। তো তোমরা কেউ কমেন্টও করো না ঠিকঠাক করে, লাইকও করো না। তো প্লিজ তোমরা সবাই লাইক করো, কমেন্ট করো আর শেয়ারও করো, আর বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো খুব তাড়াতাড়ি আর কি দশ হাজার হতেই চলছে, আর খুব বেশি একটা বাকি নেই, তো অল্প বাকি আছে। তো তোমরা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি দশ হাজার হয়ে যাবে। তো দশ হাজার হওয়ার পর আশা করি তোমাদের সাথে কিছু না কিছু হলেও ভালো কিছু শেয়ার করতে পারবো। আর আপাতত এখন তো তোমরা জানোই আমার মার কন্ডিশন সেরকম একটা ভালো নেই, আর কি হয়েছে না হয়েছে তোমাদের ঠিকঠাক করে বলিও নেই, ভেবেছি তোমাদেরকে বলবো আর কি, যেহেতু সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যখন আমি বাড়িতে যাব তো এবার সত্যি তোমাদেরকে বলে দেবো আর কি মার কি হয়েছে। তো সেই জন্য আর কি মনটাও সেরকম একটা ভালো নেই, তবুও ভালো থাকার চেষ্টা করি, অল্প অল্প করে আর কি হাসি খুশি থাকার চেষ্টা করি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আরেকটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা, গুড নাইট।